ফাটা ফুটা সহ।
আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বাঙ্গি, বিশাল বড় একটা বাঙ্গি, মিষ্টি কুমড়ার মতো। তো এটা আমার এই বাঙ্গিটা আমার কাছে পছন্দ না, তারপরেও কি করার, তো সোহাগের আব্বু নিয়ে আসছে। গতকালকে রাত্রে বলছিলাম বাঙ্গির কথা ইউটিউবে ভিডিওতে দেখে, তো বলতে বলতে দেখুন আজকে নিয়ে আসছে। কি ভাগ্য, এরকম ভাগ্য কয়জনের হয়? বলার সাথে সাথে পারে না, এনে দেয়, এই অবস্থা। মুখ দেওয়া না, যদি মনে মনে বলি না, সেটাও সে বুঝে ফেলে, তারপর নিয়ে আসে। আল্লাহর কি ইয়া রহমত, কি ভাগ্য আমার, অনেক ভাগ্য ভালো। তো এই যে মনে মনে যদি চিন্তা করি যে এটা খেতে ইচ্ছে করছে বা এটা আমার লাগবে সংসার ঘরের বা রান্না করার কিছু, মানে যেটাই হোক, মানে মনে মনে বললে সেটা বুঝে ফেলে, সেটা নিয়ে হাজির হয়ে যায়। তো ওই যে গতকালকে বলছিলাম, আজকে নিয়ে আসছে বাঙ্গিটা মিষ্টি কুমড়ার মতো। তা আমার আবার লম্বা সাইজের যে বাঙ্গিটা আছে না, ওই বাঙ্গিটা পছন্দ, এটা আবার বেশি পছন্দ না, এটা একটা কসকস করে তো, আর ওটা হচ্ছে বাইলা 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 থাকে, ওইটা খেতে আর কি বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপরও তো আনছে, এতেই অনেক অনেক খুশি। তো এই যে বাঙ্গিটা আমি এখন ধুয়ে আর কি ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে এখন হচ্ছে কেটে নিচ্ছি, এক সাইড থেকে কাটবো। তো এক হাত দিয়ে দেখুন কোনো কাজ করতে পারি না, তারপরও চেষ্টা করি। তো এই যে কেটে নিলাম বাঙ্গিটা এক সাইড থেকে, এরপরে আর কাটি না। এরপর সোহাগের আব্বুকে দিয়ে দিছি, সোহাগের আব্বু চলে আসছে। তো সোহাগের আব্বুকে দিয়ে বললাম যে আপনি কাটেন। তো ওইদিকে আমি আবার সোহাগের আব্বুকে দিয়ে অন্য কাজ করতে চলে গেছি। তো সোহাগের আব্বু আবার এসব ভালো কাটতে পারে। তো এই যে আমি কেটে নিলাম অর্ধেক, ভাবছিলাম অর্ধেকটা কাটবো, পরে দেখি সোহাগের আব্বু পুরোটাই কেটে নিচ্ছে। তো এই যে এভাবে আমি নিজে একটু চেষ্টা করে ছিলে নিছিলাম, আর বাকিটা সোহাগের আব্বু কাটছে। তো আজকে বাঙ্গি খাবো, বাঙ্গি এত আমারও খুব প্রিয়, খুব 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 প্রিয়। তার এদিকে সোহাগের আব্বু ওই যে নাস্তা খেতে বসে গেছে, বাইরে গেছিলো, বাইরে থেকে এসে যে নাস্তা খাচ্ছে, আর এই যে বাঙ্গি কেটে নিছে। তো পুরোটা দেখাই নাই আপনাদের, যে বাঙ্গি কেটে বক্সে রেখে দিছি, আমি কিছু খাইছি আর বাকিটা রয়ে গেছে। তো আজকে আবার ভাবছি জুস বানাবো।
বাঙ্গি দিয়ে জুস বানাবো। বাঙ্গির জুসও কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আমাদের বাঙ্গি অনেকটাই খাওয়া হয়ে গেছে, আর ওই যে অল্প কিছু আছে, তো ভাবলাম যে ওই অল্পটা দিয়ে হচ্ছে জুস বানিয়ে নিই। তো এখন সোহাগের আব্বু নাস্তা খেয়ে সাথে একটা কলাও খেয়ে নিচ্ছে, এই যে দেখুন। তো আমি কিন্তু এখনও নাস্তা খাই নাই, খাবো।
মাছ কাটা হয়ে গেছে, এই যে দেখুন মাছ কেটে ধুয়ে নিছি।
আর এই যে আমি নাস্তা খেয়ে চলে আসছি রান্না করতে। আর আজকে মাছ আনছে হচ্ছে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ বেছে রেখে দিছি।
আর এই চিংড়ি মাছটি বেছে নিছি। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব, আর এই মাছ দিয়ে হচ্ছে চিংড়া দিয়ে রান্না করব।
আর হচ্ছে যেখানে দেশি মাছ আছে, বাটা মাছ, আর হচ্ছে সাথে আছে বাইল্লা মাছ, মানে 2-3 রকমের মাছ আছে।
তো এখন আমি মাছের লবণ দিয়ে মেখে রেখে দিব।
চিংড়ি মাছও ছিল, যে ওই চিংড়ি মাছও ছিল, ওগুলো আলাদা করে বেছে নিছি।
লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিব, পরে আবার রান্না করার আগে ধুয়ে নেব।
আর হচ্ছে মাছ কেটে ধুয়ে এখন লবণ দিয়ে রাখছি, লবণ দিয়ে রেখে আবার রান্না করার আগে ভালোভাবে ধুয়ে নেব।
তার এইভাবে মাছ লবণ দিয়ে রেখে দিলে, মেখে রেখে দিলে মাছটা শক্ত থাকে, নরম হয় না।
মাছ কেটে ধুয়ে লবণ দিয়ে রাখলে সেই মাছটা ভালো লাগে খেতে, আর হচ্ছে সুন্দর পরিষ্কারও হয়।
তো এখানে থাক।
তা আমি কিন্তু সবসময় এরকমই করি, মাছ ধুয়ে লবণ দিয়ে রেখে দেই। আর এদিকে হচ্ছে সোহাগের আব্বু দুপুরের খাবার খাচ্ছে।
এই দেখুন সোহাগের আব্বু পান্তা ভাত খাইতেছে দুপুরবেলা, দুপুর না এখন 3টা বাজে, 3:30।
দুপুর কি এখন 3:45 বাজে। এই তো আপনারা তো জানেন যে আমাদের বাসায় গ্যাস থাকে না, গ্যাসের
কাঁচামরিচ
পান্তা ভাত না,
কারণে আমাদের অনেক
আর পেঁয়াজ দিয়া পানি
পানি ভাত।
সমস্যা, খাওয়া দাওয়ার অনেক সমস্যা।
ভাত, হানি ভাত খাচ্ছে।
এই যে পানি ভাত খেতে হচ্ছে, ভাত রেখে দিছিলাম রাতে আর কি, একটু বেশি করে ভাত রান্না করি যাতে দুপুরে খাওয়া যায়। তো ওই যে সোহাগের আব্বু আবার পানি ভাতটা পছন্দ করে বেশ, তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পানি ভাত খেয়ে নিচ্ছে।
দাদি কি করো? দাদি
আর এদিকে হচ্ছে আমি এই যে বাঙ্গির শরবত বানিয়ে নিছি, এই যে আপনাদের বললাম যে বাঙ্গির জুস বানাবো, তো জুসটা বানিয়ে নিছি। আর হচ্ছে এদিকে তরকারি বসিয়ে দিছি, চিচিঙ্গা দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করবো। যে ছোট মাছ দিয়ে ধুয়ে লবণ দিয়ে রাখছি, তো এটা লবণ দিয়ে রাখার পর আবার ভালো করে ধুয়ে নিছি আর কি রান্না করার জন্য। তো এখানে আমি মশলা কষিয়ে চিচিঙ্গা আর আলুটা কষিয়ে নিচ্ছি। চিচিঙ্গার সাথে দুইটা আলু দিছি চিকন করে। তো এই তরকারি খেতে কিন্তু অনেক মজা লাগে, চিচিঙ্গা দিয়ে ছোট মাছ রান্না অনেক সুস্বাদু হয়। তো এই যেখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম, আর এই যে মাছ দিয়ে দিচ্ছি। মাছ কিছুটা রেখে দিছি, আবার কিছুটা অল্প কিছুটা রান্না করছি। তো যাই হোক, তো মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করে নিব। তো বন্ধুরা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আজকে আমার ভিডিওটা অনেক ছোট। তো ওইদিকে ছোট মাছটা রান্না করা শেষ, আর এদিকে হচ্ছে আমি আবার কড়াই বসাই দিছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখানে রান্না করব হচ্ছে আমি পুঁই শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো দেখতেই তো পেলেন যে চিংড়ি মাছ বেছে রেখে দিছি সুন্দর করে, আর পুঁই শাকগুলো কেটে ধুয়ে নিছি পরিষ্কার করে। আর হচ্ছে এখানে আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিব, তেলের মধ্যে দিয়ে দিলাম। তো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব, এটাও আমার খুব পছন্দের একটা তরকারি।
তো এইসব তরকারি দিয়ে খেতে আমি কিন্তু বেশি পছন্দ করি। আর হচ্ছে সব দেশীয় রান্না বাড়া আর দেশীয় খাবার এসব খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এসব দিয়ে কিন্তু পেট ভরে মন ভরে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো যাই হোক, এখানে আমি ওই যে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিলাম, আর হচ্ছে মশলা দিয়ে দিছি। চিংড়ি মাছটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে কষিয়ে যে চিংড়ি মাছটাও সাথে কষিয়ে নিচ্ছি। তো কষানো শেষ বন্ধুরা, এখন আমি হচ্ছে পুঁই শাক দিয়ে দিচ্ছি। অনেকদিন পর আজকে পুঁই শাক রান্না হচ্ছে আমাদের বাসায়। পুঁই শাক তেমন একটা আনা হয় না, আগে আনতো সোহাগের আব্বু, এখন তেমন একটা আনে না। তো জিনিসপত্রের দাম বেশি তো সেই জন্য আর কি এরকম আর কি পছন্দের খাবারগুলো খাওয়া হয় না, আনাও হয় না। মধ্যবিত্ত সংসার হিসাব করে চলতে হয় বুঝেনি তো, অনেক টানাটানির মধ্যে সংসারটা চলে। আর সেই কারণে যে পছন্দের খাবারগুলো আর কি রান্না করা হয় না, খাওয়াও হয় না। তো আজকে কিন্তু সেই যে পছন্দের মধ্যে একটা খাবার আজকে রান্না করতেছি, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। এটা কিন্তু সবারই ফেভারেট, আমারও ফেভারেট। তো যাই হোক বন্ধুরা, কিছু মনে করবেন না, অনেক কথা বলে ফেললাম। তো এখানে আমার রান্না হয়ে গেছে। এই যে চিচিঙ্গা দিয়ে ছোট মাছ রান্না করছি আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।